কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপ- আপনার নাম কি আপু?
জুমা।
আপনার নাম ঝুমা। একটু জোরে বলবেন, কোনো সমস্যা নেই।
হয়।
ঝুমা, হ্যাঁ।
হয় জুমা।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
দেশের বাড়ি বরিশাল। আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
মায়ে আছে, বাপে আছে।
মায়ে আছে, বাপে আছে। আচ্ছা, তো তারা কি করে? মা বাপ কি করে?
বাপ একটা আছে প্যারালাইসিস হয়ে পইরা আছে, আর মায়ে আছে মানুষের বাসায় কাম করে মরে খাওয়ায়। ভাই বোন নাই, আমি একলাই।
আহ ভাই বোন নেই। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করা হয়েছে, লেখাপড়া ইন্টার পর্যন্ত করছি।
ইন্টার পর্যন্ত পড়ছেন, এই তো?
হয়।
আহ, তো আমাদের এখানে মানে আসছেন যে, এটা কেন আসছেন?
আমার এক বান্ধবীর কাছে শুনলাম, বান্ধবীর মাধ্যমে তো আপনার এখানে পরিচয়, শুনলাম আপনার এখানে ভালো মনের মানুষ পাওয়া যায়। তো আমার একটা ভালো মনের মানুষ দরকার, যেহেতু বাপ মায়ের বয়স হয়ে গেছে গা, এখন তারা আমারে তারা রাখতে পারতেছে না, খাওয়াইতে পারতেছে না, তো এখন আমার একটা বিয়া শাদির দরকার আছে।
বিয়ের বয়স হয়েছে, বিয়ের শাদী তো অবশ্যই দরকার, যার কারণে হয়তো মা বাবা আহ, চাচ্ছে যে আহ, বিয়ে শাদী দিয়ে বিদায় করে দিলে তারা অন্তত মানে একটু শান্তিতে মরতে পারে, তাই তো?
হ। হয় হয়। হয়।
বাবা প্যারালাইসিস, মা পরে বাড়ি কাজ করে। তো আপনাদের ওই এলাকায় কি মানে যৌতুক ছাড়া বিয়ে হয় না?
না, বিয়ে করতে গেলেই আপনার যৌতুক চাই। আমার তো একটা ধরেন যে মোবাইলও নাই ঘরে, মোবাইলই কিনা দিতে পারবো না, তো যৌতুক কই থেকে দিব কোন?
আহ মোবাইল কিনতে পারে না কারণ
আমাকে তিন বেলার মধ্যে আমরা খাই দুই বেলা, আমরা তিন বেলাও খাইতে পারি না, আমাগো অবস্থা এতটা খারাপ।
আহ, এখনো আছে যে এরকম মানে মানুষ না খেয়ে থাকে। আমি তো জানি যে বাংলাদেশে কোনো মানুষ এখনো না খেয়ে থাকে না।
সংসারে যদি তিনজন মানুষ থাকে, একজন মানুষ আয় কইরা কতটুকু আর দিতারে? বাপের প্যারালাইসিসের পিছনেই তো সব টাকা জায়গা।
আহ, না, তা অবশ্যই ঠিক। আসলে পরিস্থিতি আহ বাস্তবতা কঠিন একটা জিনিস। অনেকে হয়তো বোঝে যে মানুষ অনেক সুখী আছে, না এখনো কিছু কিছু এলাকায় আছে যে মানুষ অনেক কষ্টে থাকে। এখনো অনেক এলাকায় আছে যে তার একটা ফোন নাই, ঠিক আছে। আহ, বাংলাদেশে একটা ফকিরেরও ফোন থাকে, ফকিরেরও ফোন দেয়, কিন্তু এমনও মানুষ আছে যে ফকির ফকিরের চেয়ে অধম, যেটা আহ, এই মেয়েটাকে না দেখলে বাস্তবতা বুঝতে পারতাম না, ঠিক আছে। এতটা অসহায়, সে যৌতুকের জন্য বিয়ে করতে পারছে না, যার কারণে আমাদের ক্যামেরার সামনে আসছে একটা বিয়ের জন্য বিজ্ঞাপন দি- দিতে। আপা, আপনার বয়স কত?
একুশ বছর চলতেছে।
এই আপার বয়স একুশ বছর। তার বাবা প্যারালাইসিস, মা পরের বাড়ি কাজ করে খায়।
সে বিয়ের জন্য পাত্র খুঁজতেছে। কেমন পাত্র আপনার লাইফ পার্টনার হিসেবে চাচ্ছেন?
সে যেমনই হোক আমার চলবো, আমারে ঠিক মতো ভালোবাসা দিয়ে আমারে খাওয়ায় পড়ায় রাখতে পারলেই মোর চলবো, আর কোনো কিছু আমার কোনো দায় দাবি নেই।
টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো দরকার নেই। যদি ছেলে কোনো প্রবাসী, ছেলে যদি কোনো প্রবাসী হয়, ছেলে যদি ছেলে যদি প্রবাসী হয়, বয়স যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়, তার দ্বিতীয় ঘরে যদি দ্বিতীয় বউ থাকে, কিন্তু হয়তো বউটা অসুস্থ, বউয়ের অনুমতি আছে, আপনাকে বিয়ে করতে চায়, তাহলে সেই ছেলেটার সাথে আপনি বিয়ে করবেন?
না, টাকা পয়সা দিয়ে আমি কি করবো? ভালো মনের একটা পাত্র চাই। ও করবো না কি এর জন্য?
তাহলে তো আপনার পার্সোনাল কোনো ফোন নাম্বার নেই।
না।
আহ, সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে, ইমো নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। বয়স নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, যে বয়সে লোক হোক না কেন সে বিয়ে করবে। যদি কোনো সদের সদের হৃদয়বান ব্যক্তি মেয়েটাকে বিয়ে করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।